আসসালামু আলাইকুম ওরাহামাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটু আসলাম ছাদে, কিন্তু প্রতিদিন এখন মক্কাতে আহ চারটা পাঁচটা বাজলে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। আমি আমার জামা কাপড় নিতে আসছিলাম, জামা কাপড় রোদ দিয়েছি। উম, বাতাস মাশাআল্লাহ, গরম অনেক আজকে একদম, মানে ওয়েদারটা এত সুন্দর মাশাআল্লাহ দিলে গরম। সবসময় রুমের ভিতরে ভিডিও তৈরি করি অন্ধকারের ভিতরে, ঠিক আছে। আজকে একটু আলোতে ভিডিও তৈরি করছি। এগুলো হচ্ছে রিকনা পাতা, সাজনা গাছ বলে এগুলাকে। এগুলা সাজনা গাছ আর হচ্ছে নিম গাছ, নিম পাতা। আমার বই খাচ্ছুনি এই নিম গাছের পাতারে কি করে জানেনিস, মানে জাল দিয়ে পাতিলের মধ্যে পানি দিয়ে তারপরে খায়। সবসময় এই জায়গাটার মধ্যে এই কবুতরগুলো সবসময় থাকে, সবসময় এই জায়গায় এইভাবে থাকে। যখনই আসি তখনই। আজকে খাবার নাই, খাবার নিয়ে আসি। আমার বাইরে আসা পড়ে না, মাঝে মাঝে আসি। আজকে একটু রোদ নাই দেখা তাকাইতে পারতেছি না, যে রোদের মধ্যে আমি তাকাইতেই পারি না, ঠিক আছে। আমার বাসার নিচে, ঠিক আছে, ওই পাশে মার্কেট আছে, এই পাশে মার্কেট আছে। আমি বাইরে খুব কম বেরোই, টোটালি বের হই না, কম বলতে বেরই হই না। রোদ্দুরের এত বেশি তাপ ছিল, কয় মিনিট মনে হয় বিশ মিনিটে জামা কাপড় শুকাই গেছে। জামা কাপড় কি একটা আমার এই সবচেয়ে চালসেমি কাজ, ওই জামা কাপড়গুলা ধোয়ার জন্য যদি একটা লোক পাইতাম। ও বাবা বৃষ্টি আসবে, আমি জামা কাপড় নিয়ে চলে যাই ছাদ থেকে, কারণ টাকাটাকি শুরু হয়ে গেছে। প্রতিদিন এই টাইম হইলেই বাতাস তুফান, অনেক ঝড় তুফান আসে মক্কাতে। আজকে প্রায় এক সপ্তাহ হলো এরকম সিস্টেমই চলতেছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। Bye bye, tata.